প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় বিরতি না ডুব। ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাউদ্দিন। সিনেমা ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ারের বিরতি বা কিছু সময়ের জন্য ডুব দেয়া ঘটে মাঝে মাঝেই। বিশেষ করে ভালো অবস্থানের থেকেও যারা সরে যান তাদের নিয়ে আলোচনা, সমালোচনা, ব্যঙ্গ, হতাশা, অপেক্ষা কোনো কিছুই বাদ যায় না। আবার কেউ কেউ মনে করেন বিরতি দিয়ে যদি আরও ভালো কিছু হয় তবে সেটাও ভালো। সিনেমার দুঃসময়ে তারকা অভিনেতা, নির্মাতা বা প্রযোজনা সংস্থা সরে যাওয়া কি সমর্থন করা যায়, নাকি তাদের সরিয়ে দেওয়ার মতো কোনো পরিস্থিতি সত্যি আছে?
চলচ্চিত্রের টিকে থাকার সময়, চলচ্চিত্রে আসার পরে চলচ্চিত্রে প্রতিযোগিতার মুখে পড়লে সেই প্রতিযোগিতা নিয়ে কি যে ন্যাক্কারজনক অনেক ঘটনা ঘটে, সেটা যারা ভুক্তভোগী তারা না হলে জানে না। যারা একটু ভীরু দুর্বল প্রকৃতির তারা সরে যায় তখন। আর একটা দিক হলো, তার দৃষ্টিতে ভালো ভালো ছবি করে সে যখন রাষ্ট্রীয় স্বীকৃতি পায় না, সেখানে যখন রাজনীতি হয় তা নিয়ে, তখন তার এক ধরনের বিরক্তি জন্মায়। আরেকটি কারণ হলো দর্শক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলা।
আর্টিস্ট তার জনপ্রিয়তাটা যতদিন থাকে ততদিনই কিন্তু সে তার জায়গায় অবস্থান করতে পারে, তারপর একটা সময় কিন্তু তাকে এই জায়গাটা ছেড়ে দিতে হয়। এটা ঠিক আমাদের বেলায়ও আমরা যারা ছবি পরিচালনা করি বা আদার্স ক্যামেরাম্যান, এডিটর যারাই হোক, আমাদের একটা নির্দিষ্ট সময় একটা এই গণ্ডির মধ্যে অবস্থান করি, যাকে বলে অনেক সময় শুনবে স্টার ফেভারে যতদিনই থাকে সেই ততদিনই কিন্তু দাপটের সাথে এই মার্কেটে অবস্থান করে।
সাধারণত শিল্পী যারা, তারা সাধারণত ভালো মনের ভালো মানুষ হয়। সাধারণত তারা কখনোই কোনো ঝামেলায় নিজেকে জড়াতে চায় না। তো যারা ঝামেলায় জড়াতে চায় না কিছু লোক থাকে, তারাই প্রকৃত শিল্পী। আর যারা যুদ্ধের সাথে যুদ্ধ করে টিকে থাকতে চায়, অন্যকে হেনস্থা করে টিকে থাকতে চায়, তারা অনেকটা শিল্পী মানসিকতা কম আমি বলবো।
আজকে আমরা যারা টেকনিশিয়ান, যারা আমরা ছবি বানাই আর যারা ছবিতে অভিনয় করে, সবাই কিন্তু যখন এই জায়গায় অবস্থান করে এই জায়গা থেকেই কিন্তু সে তার বেনিফিটটা সে গ্রহণ করে। সেই বেনিফিটের একটা মূল্যায়ন যদি করতে হয় তাহলে আমার মতে তাদেরকে ইন্ডাস্ট্রির দুঃসময় হোক আর সুসময় হোক, তাদেরকে সেই জায়গায় এসে তাদের পার্টিসিপেশন থাকা উচিত। আর ইন্ডাস্ট্রির দুঃসময়ে তো আসা উচিতই।
যারা এই খ্যাতি, এই অর্থ সম্পদ চলচ্চিত্র থেকে পেয়েছে, তারা সামান্য একটু দুর্দিন দেখলেই, চলচ্চিত্রের দুর্দিন দেখলেই তারা পলায়নপর হয়। আসলে পলায়নপর না, তারা এই হ্যাসেলটা পছন্দ করে না। যেমন আমরা অশ্লীল চলচ্চিত্রের সময় দেখেছি, আমাদের অনেক পরম শ্রদ্ধেয় ব্যক্তিরা এফডিসিতে আসেন নাই, এমনকি তারা বলেছেন আমার মৃত্যুর পরেও যেন এফডিসিতে না আনা হয়।
আমরা কিন্তু চাই আজকে যে নায়ক আছে কালকে সে বড় ভাই হবে, একদিন সে ফাদার হবে। এই তারা যদি এই জিনিসগুলি অব্যাহতভাবে এই লাইনটা ঠিক রাখে তাহলে কিন্তু আমরা যারা নির্মাতা আছি তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে একটা ছবি নির্মাণ করতে পারি। বয়স বলেন, সময় বলেন, একটা কিছু পের হয়ে মানে পেরিয়ে যাওয়ার পর যে তার অবস্থানটা আগের মতো নাই, সেইটাও কিন্তু অনেক সময় বুঝতে চায় না, এইটাও কিন্তু একটা সমস্যা।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি জনপ্রিয় তারকাদের বিরতি বা ডুব নিয়ে। একজন জনপ্রিয় অভিনেতা এবং প্রযোজককে নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় বিরতি না ডুব, এবং এই অংশে আমার সাথে যোগ দিয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং প্রযোজক কাজী মারুফ। মারুফ, আপনাকে স্টুডিওতে স্বাগতম।
Thank you.
আজ আমরা যে বিষয়টি নির্বাচন করেছি সেটি হচ্ছে বিরতি না ডুব। আমরা সারা বিশ্বেই দেখি যে আমাদের জনপ্রিয় তারকারা হতে পারে তারা নানা ধরনের পরিস্থিতিতে তাদের নানা ধরনের চিন্তা থেকে কেউ অবসরে যান, ঘোষণা দিয়ে যান, অবসরে অবশ্য আবার কিছুদিন পর হয়তো তারা ফিরে আসেন অথবা আসেন না, কেউ হয়তো একটু বিরতি নেন, কেউ হয়তো ডুবি দেন। আপনি একজন শিল্পী হিসেবে আপনার কাছে জানতে চাই যে শিল্পীরা তো ইমোশনাল মানুষ এবং তারা নিশ্চয়ই একই সাথে তাদের অবস্থান সবকিছুই বিবেচনা করেন। কোন পরিস্থিতিতে একজন শিল্পী আসলে এই ধরনের সিদ্ধান্তগুলো নেন, আপনার ধারণা?
Person to person vary করে এ বিষয়গুলো। আমি একটি কথা সব সময় বলি, আমাকে অনেকেই বলে আচ্ছা অমুকে এখন সিনেমা করছে না। আমি বলি সিনেমা করছে না এটা ভুল, সিনেমা তাকে করছে না।
আচ্ছা, না আমাদের দেশে কিন্তু উদাহরণ আছে যে ঘোষণা দিয়ে তো শাবানা আপা।
উনি একটা মানে এক্সেপশন,
আচ্ছা, ওকে
উনি আমার মতে she is an exception.
ওকে।
উনি ওনার জনপ্রিয়তার শীর্ষে এবং তখন তার ডিমান্ডও অনেক ছিল, তারপরে উনি চলে গেছেন,
আমরা উপমহাদেশে দেখছি সুচিত্রা সেন একদমই বলতে গেলে নির্বাসনেই গেছেন আসলে, মানে মানুষের মাঝ থেকে।
নির্বাসনে গেছেন। তো আমার মনে হয়
আপনি বলছিলেন যে আপনাদের কেন মানে সিনেমা তাকে ছেড়ে দেয়।
সিনেমা তাকে অনেকে ছেড়ে দেয়, অনেকের ওই জায়গাটা ধরে রাখতে পারে না, জনপ্রিয়তার জায়গাটা অনেক কারণে হয়তো ধরে রাখতে পারে না,
হুম। আচ্ছা
তখন সিনেমা আর আসে না। আর দ্বিতীয় কথা, আমরা যারা আর্টিস্ট, আমরা একটা সার্টেন এইজ পর্যন্ত ওই জায়গাটায় থাকতে পারি।
আচ্ছা।
তারপরও আমি যেটা বলতে চাচ্ছি, দর্শক চাহিদা থাকতে হবে।
হুম।
হ্যাঁ, এখন আমার বেলায় যেহেতু এটা বিরতি না ডুব, সেটা যদি আমার বেলায় বলতে হয়,
আপনি কি বিরতি নিচ্ছেন? ইন্টারমিশন কেন?
intermission, right, because
এবার আপনার কাছে আসে কেন?
right now cinema itself is struggling for survival.
আচ্ছা
Cinema আগে জানতাম আমরা, সিনেমাটা শুধুমাত্র সিনেমা হলে প্রদর্শিত হয়,
আচ্ছা, মানে এটি দেখে এসেছেন, এভাবে বড় হয়েছেন।
এটাই বড় হয়েছে এভাবেই। এখন সিনেমাটা কোথায় প্রদর্শিত হবে?
আচ্ছা,
টিভিতে, ইন্টারনেটে, নাকি সব জায়গায়?
এই সমস্যা তো কাজী মারুফ মানে সব মানে পুরো বিশ্বেরই সমস্যা নিশ্চয়ই।
পুরো বিশ্বেরই সমস্যা।
তারা আমাদের চেয়ে প্রযুক্তিতে আরো এগিয়ে ছিল এবং তারা নিশ্চয়ই এই সমস্যা আরো আগে ফেস করেছে।
হ্যাঁ, অবশ্যই I agree. এই জন্যই আমি একটি কথা বলেছি, not Bangla cinema, cinema itself is struggling for survival.
right.
সিনেমাটা কোথায় চলবে এখনও কিন্তু ওভাবে নির্ধারণ হয়নি।
আচ্ছা, এটা হচ্ছে এক। আচ্ছা, আমি যদি আপনার সাথে একটু তর্ক করি যে আপনি যদি বলছেন যে <clears throat> cinema আসলে কোথায় দেখানো হবে, জায়গা তো অনেক ছড়িয়ে গেছে, যে জায়গা ছড়িয়ে গেছে এবং জায়গার কিন্তু আয়ও বেড়েছে, আপনি যদি এটাকে ঠিকভাবে হ্যান্ডেল করতে পারেন, আয় তো বেড়েছে,
ঠিকভাবে হ্যান্ডেল করতে পারাটা, এই জিনিসটার সাথে সবাই আমরা পরিচিত হয়ে উঠনি।
পরিচিত হয়ে ওঠেননি। আচ্ছা,
আপনি হয়তো দেখবেন পুরনো প্রযোজকরা কিন্তু নেই।
হুম, তারাও কিন্তু অনেকে বিরতি নিচ্ছেন,
তার মানে কি তারা সিনেমা প্রযোজনা, হ্যাঁ, তারা সিনেমা প্রযোজনা করতে চায় না বা পারে না? না, ভুল। তারাও চায়, তারাও পারে, কিন্তু ওই পরিচিত হয়ে ওঠেনি এখনো। নতুন একটি মিডিয়াম।
অভ্যস্ত হয়ে ওঠেনি।
হ্যাঁ,
আপনার কাছে আমার একটু মানে সরাসরি জানতে চাই, এটা আপনি অভিযোগও বলতে পারেন, এটা অনুযোগও বলতে পারেন, এটা সবার কাছে যে ইন্ডাস্ট্রি যখন একটা শীর্ষ অবস্থানে থেকে শাবানা আপা রিটায়ারমেন্টে যাচ্ছেন, আপনাকে বলা হয় যে একটা সময় যে শাকিব খানের যদি 4 লাখ টাকা রেন্টাল হতো, আপনার 3.5 লাখ টাকা রেন্টাল হতো, তো আপনি একটা খুব ভালো সময় কাটিয়েছেন বা কাটাচ্ছিলেন। তো এই যে আপনার বিরতিটা নেন বা বলেন যে মানে সিনেমার একটা সময় আপনারা যে একটু বিরতি নেন বা কেউ কেউ সরে যান, আমরা অতীতে দেখেছি কেউ কেউ কলকাতায় গিয়ে সিনেমা করেছেন দেশের যখন অশ্লীল সময় এসেছে, এটি কি আসলে আমাদের ট্রেডকে আরও বিপদের মুখে ফেলে দিয়েছে কিনা? কারণ শূন্যস্থান তো শূন্য থাকে না।
শূন্যস্থান কখনো শূন্য থাকে না, I agree. আমি গতবার এসেছিলাম, একজন ডিরেক্টর আমাকে বলেছিল যে ভাইয়া আমি আপনাকে নিয়ে একটা ছবি বানাতে চাই।
আমি বলেছিল যে আপনি দেশে আসবেন কখন? আমি বলেছিলাম আমি দেশে আসবো অমুক ডেটে, তুমি আমার সাথে দেখা করো। I met him, we had two meetings, but ছবিটি হয়নি। এটা আমারও দোষ না, হ্যাঁ আমারও দোষ না, তারও দোষ না।
বা আপনার ছবি হয়নি, একটা ঠিকঠাক সিনেমা হতে হবে।
তো জিনিসটা হলো গিয়ে ওয়ার্কআউট করেনি।
ওয়ার্ক করেনি,
তো ওই জায়গাটাও বুঝতে হবে যে আমরা কিন্তু আরও একটা জিনিস, সেটা হচ্ছে কি আমরা কিন্তু একা চাইলে সিনেমা বদল করতে পারবো না।
সব সিনেমা তো আপনি করবেন না। আচ্ছা,
One cinema, it is a team work.
অবশ্যই।
একজন প্রযোজক, একজন পরিচালক, একজন মানে কয়েকজন আর্টিস্ট, একজন লেখক, হ্যাঁ একজন লেখক, এবং আলটিমেটলি এটা মার্কেটিংয়েরও একটা উইং আছে।
এমনকি যারা প্রচার করেন,
তো এই সবগুলি মিলে কিন্তু একটি ছবি দর্শক পর্যন্ত যায়। তো এতগুলি মানুষের মিলন হতে হবে তো ফার্স্ট। একার পক্ষে কিন্তু সিনেমায় ব্যাক করাও সম্ভব না।
এখন যে প্রজন্মটা ডেভেলপ করেছে তাদের সাথে আপনাদেরকে কোনো গ্যাপ আপনারা?
আমার মনে হয় ওটাও আমার খুব একটা নেই, because আমি বিরতিও দিইনি, 100% ডুবও দেইনি।
আচ্ছা, কারণ দেহরক্ষী যে ডিজিটাল সেই সিনেমা তো আপনারও ছিল, যে একটা ডিজিটাল যে বড় ধরনের হিট সিনেমা,
কারণ হ্যাঁ, সেকেন্ড ফিল্ম দেহরক্ষী, যেটা ডিজিটালি মানে প্রজেক্টেড হয় খুব বিশদ আকারে, বড়ভাবে, সেটা হচ্ছে Dehorakhi.
বড়ভাবে।
And it was havoc at that time. It was super hit, it created sensation among the audience, young crowd, সবাই দেখেছে এই ছবি।
যে কোনো শিল্পীর ক্ষেত্রেই যখন আপনারা সবসময় লাইটসের মধ্যে থাকেন, অ্যাকশন কাটের মধ্যে থাকেন, এই বিরতিটা আসলে আপনাদের কেমন কাটে আসলে?
টু সাম এক্সটেন্ট আমরা ব্যাক করি কেন, এটাই হচ্ছে গিয়ে অ্যান্সার। আমরা ব্যাক করি কেন? যদি ভালোই কাটতো। এটা ভালো কাটা মানে কি, যে আমি রেস্ট নিচ্ছি, রিল্যাক্স কাটছে আমার জীবন, এটা কিন্তু এক জিনিস না।
খুব রিল্যাক্স কাটতো।
I am missing that work.
হুম হুম
যেই জায়গাটায় কাজ করতাম ওই জায়গাটা কিন্তু মিস করবেনই আপনি, সব সময় ইয়ে করবে, because এই জায়গাটাই এরকম, এখানে হাসি ঠাট্টা শুধু এই না, সমাজের জন্য কিছু করার যে একটা বিষয়, এটাও কিন্তু আছে।
সবসময় হ্যামার করবে আপনাকে,
আমি নামলেই, গাড়ি থেকে নামলেই, মারুফ ভাই কেমন আছেন, এই যে এই লাভগুলি, এগুলি কিন্তু আপনি মিস করছেন।
অবশ্যই
আর আমি আরও বেশি মিস করছি because I am not staying in this country. আমি একদমই দূরে, একটি ভিন্ন কালচারে।
আপনি আরো বেশি মিস করছেন।
আমি ওই জিনিসগুলি আরও বেশি মিস করছি, আমি আরও বেশি হোমসিক হয়ে গিয়েছি।
আমরা আজকে অনুষ্ঠানে একটা বিরতি নেই।
জি,
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসবে বিহাইন্ড দ্যা স্টোরি. আমাদের সাথে আছেন জনপ্রিয় অভিনেতা কাজী মারুফ।
বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরী অনুষ্ঠানে আবারও হাজির আমি সৈকত সালাউদ্দিন এবং আমাদের সাথে আছেন জনপ্রিয় অভিনেতা এবং প্রযোজক কাজী মারুফ। কাজী মারুফ, আমি একটু জানতে চাই যে এই বিরতি সময়টা আসলে আমাদের যে ক্যারিয়ারের আপনারা কি কি ভাবতে পারেন বা একজন অভিনেতা ভাবার সুযোগ আছে এবং নিজেকে কি নতুন লুকে আনা বা চেঞ্জ করার একটা সুবর্ণ সুযোগ কিনা, এবং সেটা আপনারা করেন কিনা?
অবশ্যই অবশ্যই এটা সবাই করতে বাধ্য, কারণ age is a very big factor. অনেক লিমিটেশনসও চলে আসে। ধরেন আমি যেমন এখন ওই আগে যে ধরনের সিনেমা করতাম ওটা আমি নিজেই পছন্দ করছি না এখন।
আচ্ছা,
সময় কিন্তু মানুষের পছন্দটাও চেঞ্জ করে। আর আমি কখনোই, আমার মনে হয় কোনো মানুষই কখনো আপনার নিজের পছন্দের বাইরে গিয়ে কাজ করে সাকসেসফুল হতে পারে না, এবং চায়ও না।
আগে নিজের মন টানতে হবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আগে চায়ও না। সো নিজের কিছু কিছু জিনিস চেঞ্জ করাটা অবশ্যই বাঞ্ছনীয়।
আপনি যদি একটু ফ্ল্যাশব্যাকে যান তাহলে আপনি কোন সিনেমা, কোন ধরনের সিনেমা আপনি মনে করেন যে না এই ধরনের আমি সিনেমা না করলেও পারতাম, এরকম কোনো সিনেমা? অনেক ভালো ভালো সিনেমা করেছেন আপনি, ইতিহাস করেছেন, দেহরক্ষী করেছেন অনেক, এর মধ্যে কি কোনো সিনেমা আছে বা আপনার মনে হচ্ছে না আসলে এই সিনেমাগুলো আমার সাথে আসলে
অনেক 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 ধরনের সিনেমা যায় না আমার।
বা আমি না করলেও পারতাম?
একদম এই শেষের দিকের কিছু কিছু সিনেমা আছে যেটা আমার ভালো লাগেনি, করার সময়ই ভালো লাগেনি।
আমার ছোট্ট একটা কৌতূহল আছে, তারপর আমরা আবার আলোচনা ফিরে যাবো। সেটা হচ্ছে আপনি তো ইংরেজি মিডিয়ামে পড়ালেখা করেছেন, এরপর যখন আপনাকে পর্দার মারুফ, যখন আপনাকে অনেক ধরনের আমি বলবো যে গালি ব্যবহার করতে হচ্ছে, অনেক ধরনের এই ব্যাপারগুলো আপনি কি করে রপ্ত করেছেন?
জি,
তো করেছেন।
এটা রপ্ত না, এটা প্রতিটা মানুষের ভেতর আছে, প্রতিবাদ প্রতিটা মানুষের ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, hmm hmm.
You just need to trigger the right switch, that's it.
এবং এটা পরিচালকের ক্যারিশমা আপনার ভেতর থেকে এটা বের করে নিয়ে আসা।
হ্যাঁ, ওটা বের করে আনা। আর গালমন্দ করা, গালমন্দর পেছনের কিন্তু একটা স্টোরি আছে।
হ্যাঁ, পর্দার আপনার ক্যারেক্টারের পয়েন্ট অফ ভিউ থেকে।
পেছনের মানে ক্যারেক্টারের পয়েন্ট অফ ভিউ থেকে গালমন্দটা কোন পয়েন্টে এসে আমি করলাম এটা বুঝতে হবে।
রাইট,
আমি যদি আপনার গালমন্দ শুধু শুধু করি, I become a villain.
সেটা ভিলেন রকম।
I did not do any such character. আমি ভিলেনের কোনো চরিত্র করিনি।
একজন বড় নির্মাতার ঘরেই আপনি বড় হয়েছেন, কাজী হায়াত, তার নামটি বারবার বলতেই ভালো লাগে। এবং একই সাথে আপনি নিজেও প্রযোজক।
জি
আমাদের অনেক প্রযোজক সরে গেছেন এবং এটা অনেকে একটু ক্রিটিসাইজও করেন যে ভালো সময় ক্রিম খেয়েছেন, এখন খারাপ সময় আপনারা সরে গেছেন।
না না, আমার মনে হয় যারা যারা সরেছে তারা কোনো না কোনোবার মানে এই নতুন সময়টা, এই ট্রানজিশন পিরিয়ডটায়
ব্যাপারগুলো আসলে কেন, মানে কেন ঘটে আসলে? আচ্ছা, বুঝে উঠতে পারছে না।
একবার না একবার লস করেছে। They are waiting for the good time, I guess.
আচ্ছা,
লস করে যদি আরও করতে করতে শেষ হয়ে যায় তাহলে তো পুরো কুইট হয়ে গেল।
ওকে,
সে ফর এক্সাম্পল আমি বলি, আমি বানানো থেকে বিরত আছি কেন? আজকে আমি আরও দুটা সিনেমা যদি বানাই, লস করব, করতেও পারি, আমি কুইট হয়ে যাব।
এবার আপনি নীল হয়ে যাবেন। আচ্ছা,
I don't want quit.
আমি কুইট হতে চাই না, আমি একদম সরে যেতে চাই না। That's why I am waiting for the good time. কখনো মিটবে না।
এই সময়ের দর্শক কি ধরনের বিনোদন দেখতে চান আপনার ধারণা? নিশ্চয়ই আপনি একটা অ্যাসেস করছেন, বা এখন কি ধরনের সিনেমা চলছে আপনি অবশ্যই জানেন।
এই সময়ের দর্শক অবশ্যই জানি টেকনোলজিক্যালি অ্যাডভান্সড অ্যান্ড যে কারণে সিনেমা চলছে না, চলছে এটা আমি বললে ভুল করব। যদি সিনেমা চলতো তাহলে আজকে সিনেমা হলে নিশ্চয়ই এবছর 60, 70, 100 ছবি নির্মাণ হতো, যেখানে যে জিনিস
না, মুক্তি পাচ্ছে ফিগার ওয়াইজ কম সিনেমা না, কিন্তু হয়তো সিনেমার মতো সিনেমা মুক্তি পাচ্ছে কতগুলো, সেটা একটা বলতে পারেন আপনি।
মুক্তি পাচ্ছে না। That's why কন্টেন্ট এখন আর নেই। কন্টেন্ট, ভালো ছবির ভালো গল্প, এই জিনিসটা অভাব। মানুষ যারা নির্মাতা তারাও মনে করছে হ্যাঁ আমি মিডিয়াম চেঞ্জ হয়েছে, 35 মিলিমিটার মিডিয়াম চেঞ্জ হয়েছে। মানে আগে আমাদের এই বিষয়টাও আমি একটু বলতে চাই, আগে সিনেমা ভালো দেখা যেত না শুধুমাত্র ল্যাবরেটরির কারণে।
জি
আমাদের ভালো ল্যাব ছিল না, ইন্ডিয়ার মতো ভালো ল্যাব থাকলে আমরাও ভালো বানাতে পারতাম, তো আমাদেরগুলিও চকচকা হতো এখনকার থেকে, বরঞ্চ ফটোগ্রাফিক পয়েন্ট অফ ভিউ থেকে আরও ভালো হতো
কাজী মারুফ, আমরা আশা করি যে আমরা আসলে কারো মানে আমরা সিনেমায় ইন্টারমিশন দেখতে পছন্দ করলেও আপনাদের মতো জনপ্রিয় তারকাদের বিরতি বা ডুব তো আমরা দেখতেই চাই না। আমরা আশা করব যে কাজী মারুফ এবং আরও যারা আমাদের সিনেমা থেকে একটু একটু দূরে সরে আছেন তারা নতুনভাবে আবার আমাদের পর্দায় নিয়মিত হবেন।
ইনশাআল্লাহ।
আপনাকে স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং বিহাইন্ড দ্য স্টোরির সকল দর্শককে আমার শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আগামী সপ্তাহে আবারও ফিরে আসবো কোনো ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।